নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো বেগুন আলু দিয়ে পার্শে মাছ। আপনারা পার্শে মাছ বেগুন দিয়ে অনেকভাবে খেয়েছেন, একবার আমার মতো এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। প্রথমেই দেখুন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, তারপর এর মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা পার্শে মাছ দিয়ে দেব। পার্শে মাছগুলোকে আমি এপিট ওপিট করে ভেজে নেব, তবে খুব কড়া করে পার্শে মাছ ভাজবো না। পার্শে মাছ খুব কড়া করে ভাজলে খেতে ভালো লাগে না। একটু কম ভেজে রান্না করে খেয়ে দেখবেন পার্শে মাছের টেস্টটা বেশি ভালো বুঝতে পারবেন। দেখুন এপিট ওপিট করে পার্শে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই তেলের মধ্যে বাকি পার্শে মাছগুলোকে দিয়ে একইভাবে ভেজে নেব। আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এই মাছগুলোকে দিয়ে একইভাবে আমি ভেজে নেব। দেখুন এই মাছগুলোকেও ভেজে নিয়েছি, তবে খুব কড়া করে ভাজিনি। মাছগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা বেগুন। পার্শে মাছের ঝাল তো আপনারা সবাই খেয়েছেন বা ভাপা খেয়েছেন, একবার এইভাবে বেগুন দিয়ে পার্শে মাছ রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। একটু লবণ হলুদ দিয়ে বেগুনগুলোকে আমি লালচে করে ভেজে নেব।
দেখুন, খুব ভালো করে বেগুন আমি ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। এই তেলের মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে হাফ টিস্পুন কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হলে আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দেব। আলুগুলোকে আমি লম্বা করে কেটেছি। আলুটা পুরোটাই অপশনাল, যারা আলু খেতে ভালোবাসেন তারা দেবেন, আর যারা আলু খান না তারা শুধু বেগুন দিয়ে একইভাবে রান্নাটা করবেন, খেতে ভালো লাগবে। আলুটাকে আমি একটু নেড়ে নিলাম। তারপরের মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দেব সামান্য লবণ, দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটাকে ভালো করে নেড়ে আমি ভেজে নিয়েছি। দেখুন, এরকমভাবেই আলুটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে বেটে রাখা দু রকমের সর্ষে, আর আছে একটু পোস্ত, আর দিয়েছি কাঁচা লঙ্কা। ভালো করে আমি বেটে মিক্সিতে তারপর আমি জল দিয়ে ছেঁকে নিয়েছি। আপনারাও ছেঁকে নেবেন, তাহলে সর্ষের যে খোসাগুলো থাকে ওগুলো খেলে পেট ব্যথা করে, তাই ওগুলো না খেলেই ভালো। আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেব। এই রান্নাটায় খুব বেশি মশলা লাগে না, এই দুটি মশলা দিয়েই এই রান্নাটা খেতে অসাধারণ হয়। একটু সর্ষে আর একটু পোস্ত দিলেই রান্নার টেস্টটা পুরো অন্যরকম হয়। দিয়ে দিলাম খুবই সামান্য হলুদ গুঁড়ো। একটু ফুটিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছ আর বেগুন। তবে আলুটা যখন 60% সেদ্ধ হবে সেই সময় কিন্তু এগুলো দেবেন, না হলে মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে আর বেগুনটা ঘেটে যাওয়ার ভয় থাকে। আলুটা যখন 60% সেদ্ধ হয়েছে তখনই কিন্তু আমি বেগুন আর মাছটা দিলাম। ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। ঢাকাটা আমি তুলে নিয়েছি, একটু চেখে দেখেছি এর মধ্যে আরও একটু লবণ লাগবে, তাই আমি আরও কিছুটা লবণ দিলাম, দিয়ে আবারও ফুটিয়ে নেব। তারপর ঢাকাটা তুলে নিয়েছি। রান্নাটা আমার হয়ে গেছে। আপনারা চাইলে এই সময়ে এর মধ্যে একটু সর্ষের তেল দিয়েও নামিয়ে নিতে পারেন। যারা একটু কাঁচা তেলের গন্ধ ভালোবাসেন তারা সবশেষে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবেন।
দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।